Hello friends, welcome back to my new vlog. সকলকে জানাই ভেরি গুড মর্নিং। এখন বাজে সকালে ওই সাড়ে নটার মতন। এই মাত্র জাস্ট ঘুম থেকে উঠলাম। তো যাই হোক, তারপর ভ্লগটা আমি স্টার্ট করে নিয়েছি এক কাপ চায়ের সাথেই। তো যাই হোক, এদিকে দেখো মানে মামি সকাল সকাল কিন্তু ব্রেকফাস্টও আজকে রেডি করে দিয়েছিল। আজকে ছিল ঘুগনি, শসা, একটা ছিল বড় কাঁচা লঙ্কা, তার সাথে ছিল মুড়ি আর ছিল একটা পরোটা। তো যাই হোক, এই হচ্ছে আজকে ব্রেকফাস্ট। সকাল সকাল খাওয়া দাওয়া হয়ে গেছে, স্নান টানও করে নিয়েছি আজকে সকাল সকাল। আজ চলে যাবো হচ্ছে বাড়ি। মনটা খুবই খারাপ, এতদিন ছিলাম। তো যাই হোক, এদিকে দেখো রান্নাবান্না হয়ে গেছে। তো আজকে মা মামি রান্না করেছিল ভাত, তার সাথে ছিল পাঁচ মিশালি একটা সবজির ডাল, আর ছিল শাক ভাজা আর ডিমের কারি। এদিকে দেখো সবাই কিন্তু রেডি হয়ে নিয়েছি। এখন বাজে বিকেল ওই সাড়ে চারটের মতন। সমস্ত মামিরা কিন্তু দেখা করতে এসেছে আমাদের সাথে যে আমরা এখন বাড়ি চলে যাব সেই জন্য। আর এদিকে দেখো এই কুর্তি, একটা নতুন কুর্তি কিন্তু পরে নিয়েছি, এটা দিদি কালকে আমাকে কিনে দিয়েছিল। তো যাই হোক, ওইদিকে দেখো দিদি এখন ফোনে কথা বলছে, ও এখন আমাদেরকে ট্রেনে তোলাতে যাবে। তো যাই হোক, এদিকে দেখো তারপর আমরা স্টেশনে কিন্তু চলে এসেছি। আমাদের ছিল পাঁচটার ট্রেন। তো ট্রেনটা মানে স্টেশনটা একদম ফাঁকা ফাঁকা ছিল। ওইদিকে দেখো পেছনে আছে বালির খাত। তো এবারে এসে মামার বাড়ি ভেবেছিলাম যে বালির খাতে যাবো, কিন্তু আর যাওয়া সেটা আর হলো না। তো যাই হোক, এদিকে দেখো সন্ধ্যা হয়ে গেছে, এখন সাড়ে পাঁচটা, পাঁচটা মানে পুরো মানে কি বলবো, মনে হবে অনেকটা রাত হয়ে গেছে। আর মেয়েকে রুমাল টুপিটাও পরিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ট্রেনে উঠলেই মেয়ের মানে কি বলবো, মানে খেতে খেতে সারা রাস্তাটাও যাবে। তো বর্ধমান ঢুকি কিন্তু মানে কি বলবো একটা আলাদাই শান্তি, নিজের বাড়ি আর নিজের এলাকায় মানে কি বলবো দেখলেই কিন্তু মানে আলাদাই একটা শান্তি লাগে। তো যাই হোক, মেয়ের পাপা কিন্তু স্টেশনেই দাঁড়িয়ে ছিল, তারপর চলে এসেছি। তারপর এসেই কিন্তু হঠাৎ করে আবার রেডি হয়ে নিয়েছি। কোথায় যাচ্ছি বলো তো? একটা ননদের বাড়ি, সেখানে মানে একটা গৃহপ্রবেশ বাড়ি আছে, সেখানেই যাব। আর বাড়িতে চলে এসেছিলো পিসি, পিসে মশাই সবাইকে মানে কি বলবো চাটা এসব করে দিতে দিতে অনেকটাই লেট হয়ে গিয়েছিলো। তারপর সুন্দর করে সাজুগুজু করে নিয়েছি। মানে বড়মশাই পছন্দ হয়েছে আবার এই শাড়িটা, বলছে নাকি আমাকে এই শাড়িটাই পরে যেতে হবে। তো যাই হোক, বড়মশাইয়ের কথা শুনে কিন্তু আমি শাড়িটা পরেও নিলাম। এদিকে দেখো মানে যাদের বাড়ি পুজো তাদের বাড়িতে কিন্তু চলে এসেছে। এখানে পুজো কিন্তু দুপুরে হয়ে গেছিলো। তারপর সবাই মিলে এখানে আমরা বাইরে দাঁড়িয়েছিলাম। এখানে শ্বশুরমশাই, শাশুড়ি মা সবাই কিন্তু আমরা চলে এসেছিলাম। আর বাড়িটা এত সুন্দর করেছিল না তোমাদেরকে কী বলবো, কিন্তু আফসোসের ভিতরে আমার বাইরে থেকে কিন্তু তোমাদেরকে ভিডিও করে দেখাতেই পারলাম না। একদম কি ও ফ্ল্যাটের মতন মানে সিস্টেম করেছিল, মানে ভাড়াও দেওয়া হবে, থাকাও যাবে, মানে এত সুন্দর করেছিল না তোমাদেরকে কি বলবো। তো যাই হোক, এদিকে দেখো এটা ছিল একটা ঘর, এখানে ছিল সুন্দর একটা ব্যালকনি, প্রায় তিনতলা এই ঘরটা ছিল। আর ব্যালকনিটা একটুখানি ছোট্ট মতন, বিশাল বড় ছিল না। আর এটা ছিল একটা রুম, আর একটা ছিল আর একটা রুম ছিল। তো যাই হোক, তারপর অনেকটাই রাত হয়ে গিয়েছিল। তো খেতে চলে এসেছিলাম। এখানে ছিল কড়াইশুটির কচুরি, ভেজিটেবল চপ, তার সাথে ছিল চানা মশলা, ফ্রাইড রাইস, পানির, তার সাথে চাটনি, পাঁপড়, মিষ্টি, ছিল একটা ফুলকপি রোস্ট, এরকম একটা কিছু ছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নিয়েছি, বাড়ি চলে এসেছি। এখন বাজে ওই সাড়ে দশটার মতন। তো যাই হোক, এত টায়ার্ড ফিল হচ্ছিলো যে দেখো মশারি টাঙিয়ে নিয়েছি, এখন শুয়ে পড়বো। তো চলো আজকে ভিডিওটা কেমন।